আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিভাবে ইসলামী ব্যাংক থেকে brac bank বা যে কোনো ব্যাংকে আপনারা টাকা ট্রান্সফার কিভাবে করবেন এটা আমি দেখাবো। তো এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই সেলফিন নামে যে ইসলামী ব্যাংকের একটা অ্যাপ্লিকেশন আছে ওটা কিন্তু রেজিস্ট্রেশন করা থাকা লাগবে, অর্থাৎ সেলফিনে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। তারপরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেলফিনে অ্যাড করা লাগবে। তো আপনারা যদি এগুলো অ্যাড করা থাকে তাহলে কিন্তু সহজেই আপনারা আপনাদের ব্যাংক থেকে এই ইসলামী ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এর জন্য আপনারা যেটা করবেন, আপনারা সেলফিনে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনারা লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখেন যে ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনারা এই যে আদার ব্যাংক নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম দুইটা অপশন কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ ইএফটি অ্যান্ড এনপিএসবি, এই দুইটা কিন্তু মাধ্যম। এই দুইটা মাধ্যমে কিন্তু আপনারা তো এই দুইটা মাধ্যমে আপনারা কিন্তু ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংকে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। তো কোনটার সুবিধা কি আমি একটু বলি। ইএফটি এটার মাধ্যমে যদি আপনারা টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু টাকাটা নিরাপদে চলে যাবে, এটা একদম শিওর থাকবেন, কোনো ধরনের ঝামেলা হবে না, কিন্তু টাকাটা ওই ব্যাংকে যেতে একটু লেট হবে। কিন্তু এনপিএসবি এটার মাধ্যমে যদি করেন আপনাদের কিন্তু টাকাটা ইনস্ট্যান্ট ওই ব্যাংকে প্রবেশ করবে। এটা কিন্তু এটার থেকে অতটা নিরাপদ না। তো আপনারা চাইলে দুইটার যে কোনোটা দিয়ে করতে পারেন। তো আমি দুইটা একটু দেখাই। দেখেন আমি যে ইএফটি এটাতে প্রবেশ করলাম। এটাতে প্রবেশ করার পরে আপনারা কিন্তু এখানে দেখেন সেলফিন থেকেও করতে পারেন, আবার এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেও আপনারা কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারেন। এই জন্য আপনারা কী করবেন, এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। তো যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাতে যাচ্ছেন ওটা সিলেক্ট করে দিয়ে আপনারা কী করবেন, এই যে ব্যাংকের জায়গায় ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ দিবেন আপনার যে ব্যাংক ওটা। তো এখানে দেখেন আমি যেহেতু brac bank এ দেখাবো এই জন্য brac bank সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে ব্রাঞ্চটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে যে তো ব্রাঞ্চ সিলেক্ট করে দেওয়ার জন্য যে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমার ব্রাঞ্চ আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখেন আপনাদের অ্যাকাউন্টটার টাইপ কি, কারেন্ট নাকি সেভিং। তো আমারটা যেহেতু সেভিংয়ে যে সেভিং ক্লিক করে দিলাম। এরপর আপনারা এখানে কি করবেন, রিসিভার নেম। রিসিভার নেম বলতে বোঝাচ্ছে আপনারা যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই ব্যাংক অ্যাকাউন্টটা কার নামে। অর্থাৎ দেখেন আমি এখানে যে brac bank টা সিলেক্ট করে দিলাম, এই brac bank টা কার নামে ওই নামটা আমি এখানে দিব। তো দেখেন আমি নামটা দিলাম। তো এরপর এখানে দেখেন রিসিভার অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের দিতে বলতেছে। তো আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন পেমেন্ট রিফারেন্সের জায়গায় আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারেন, সেভিং লিখে দিবেন আপনারা বা যে কোনো কিছু। দিয়ে দেওয়ার পরে এখানে যে পিনের জায়গায় পিনটা দিয়ে এখানে সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা চলে যাবে। তো আমি যেহেতু এই ইএফটি এটার মাধ্যমে যে করবো না, অর্থাৎ আমি টাকাটা ইনস্ট্যান্ট পাঠাতে যাচ্ছি, তো এই জন্য আমি কী করবো, আবার আদার ব্যাংকে ক্লিক করে এই যে এনপিএসবি এটা সিলেক্ট করে দিলাম। এটাও কিন্তু সেম প্রসেস, একদম সেম প্রসেস ওইটার মতো। এখান থেকে আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম, অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে ব্যাংকটা সিলেক্ট করে দিব। দেখেন আমার ব্যাংকটা সিলেক্ট করে দিলাম। তো আপনারা ওটার মতোই কিন্তু সেম সব কিছু। তো এরপর দেখেন এখানে আমাদের যে রিসিভার নেম, এখানে কিন্তু ব্রাঞ্চ নেমটা চাচ্ছে না, তো আপনারা কি করবেন, এখানে রিসিভার নেমটা দিয়ে দিবেন। তো আমি আমারটা দিচ্ছি, আমার এটা দিয়ে দিলাম। এরপরে যে রিসিভার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন আপনারা, আপনাদের brac bank বা যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিলাম। এখানে অ্যামাউন্ট আমি কি করব, পঞ্চাশ টাকা দিব। এখানে সর্বনিম্ন আমরা আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এখানে পেমেন্ট রিফারেন্সের জায়গায় আমি সেভিং লিখে দিলাম। এরপর আমি কি করব, আমার পিনটা দিয়ে দিব, অর্থাৎ সেলফিনের যে পিনটা আছে ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সরি বন্ধুরা, এখানে কিন্তু আসলে পঞ্চাশ টাকা না, এখানে সর্বনিম্ন কিন্তু একশো টাকা আমি ট্রান্সফার করতে পারবো। আর সর্বোচ্চ কিন্তু দেখেন এখানে পঞ্চাশ হাজার আপনারা করতে পারবেন। তো অর্থাৎ সর্বনিম্ন একশো, সর্বোচ্চ পঞ্চাশ হাজার কিন্তু করতে পারবেন ডেইলি। তো আমি কি করব, এখানে আমি একশোই দিলাম। একশো দিয়ে এখানে সেভিং লিখে এখানে পিনটা দিয়ে সাবমিটে ক্লিক করে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমার আমার সব কিছু আবার দেখাচ্ছে যে সব কিছু আপনার ঠিক আছে কিনা, আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। তো আমার যেহেতু সব কিছু ঠিকই আছে, আমি এখন কি করব, এখানে যে কনফার্মে ক্লিক করব। এখানে দেখেন আমার কিন্তু চার্জ কাটছে, এখানে কিন্তু আট পয়েন্ট সেভেন টাকা কাটছে, অর্থাৎ একশোতে আমার দশ টাকাই কাটছে ধরতে গেলে ভ্যাট সহ। এখন যদি আপনারা এখানে পঞ্চাশ হাজারও করতেন তাও কিন্তু এই টাকাটাই কেটে নিত, বেশি টাকা কিন্তু কাটতো না। তো আপনারা যতবার করবেন প্রত্যেকবারই কিন্তু এই টাকা কেটে নেবে, অর্থাৎ দশ টাকা করে অ্যামাউন্ট কেটে নেবে। তো আমি এখানে কনফার্ম করে দিব। কনফার্মের জন্য এই যে কনফার্মে ক্লিক করে দিলাম। এরপর আমার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, অর্থাৎ যে নাম্বারটা দিছি ওটাতে একটা ওটিপি যাবে। আমি অ্যালাউ করে দিলাম, কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর দেওয়ার পরে দেখেন ট্রান্সফার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর আমি কি করব, এই যে ব্যাক টু হোম এখানে ক্লিক করে দিব। তো দেখেন আমার এই যে brac bank থেকে কিন্তু এস এম এস চলে আসছে, আমার কিন্তু একশো টাকা ঢুকে গেছে brac bank এ। তার মানে কি, এটা কিন্তু ইনস্ট্যান্ট টাকাটা ঢুকে গেল। তো আপনারা যদি ইএফটির মাধ্যমে করতেন এটা কিন্তু সময় নিত। তো আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।